আজকে যে আপনারা কর্মসূচি করলেন, এই মাধ্যমে মমতা সরকারকে কি বলতে চান আপনারা?
আজ যে কলকাতার আরজিকর হাসপাতালে তিলোত্তমা যে মেয়েটিকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, অর্থাৎ তাকে প্রথম মেরেছে দু পা দুই দিকে ধরে টেনে হিঁচড়ে তাকে বুট করে তার পিঠের উপর দিয়ে পাড়িয়ে, বুট দিয়ে পাড়িয়ে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। তার ঘাড়ের হাড়গুলো ভেঙে দেওয়া হয়েছে, তার হাতগুলো মটকে মটকে ভেঙে দেওয়া হয়েছে। এই যে যে নির্মমভাবে কঠোর থেকে কঠোর অবস্থায় তাকে মেরেছে এবং তাকে মেরে ফেলানোর পরে তাকে রেপ করানো হয়েছে। একটা মৃত একটা মানুষ মরে গেলে তার প্রতি মানুষের আর কোনো অভিযোগ থাকে না, অথচ সেই মৃত বডির উপরে তাকে পৈশাচিকভাবে তাকে গণধর্ষণ করা হয়েছে। এই যে যে মেয়েদের যে মেয়ে মেয়ে বলতে যে জিনিসটা, অর্থাৎ মেয়ে যে জাতি যে জিনিসটা, সে জাতিকে অসম্মান করেছে, অমর্যাদাপূর্ণ অবস্থায় তাকে মানে যা ইচ্ছা তাই যে যে কুৎসিত যে ব্যবহার করা যায় সেটা করেছে। এই মমতা ব্যানার্জির যে তার যে পোষ্য যে পুত্রগুলো, অর্থাৎ তার যে চেলা চামুন্ডা, তার যে ক্যাডার বাহিনী, এদের মাধ্যমেই এই কাজগুলো হয়েছে। আপনারা মিডিয়াতে সকলে দেখতে পাচ্ছেন এবং সংবাদে দেখতে পাচ্ছেন যে কারাই কাজগুলো করেছে এবং তারা সম্পূর্ণভাবে তৃণমূল দলের সঙ্গে তারা সম্পূর্ণ সবাই সংযুক্ত এবং তারা বড় বড় লিডার এর সঙ্গে যুক্ত রয়েছে। এই যে যে নির্মম মৃত্যু, এর প্রতিবাদ জানাই। এর প্রতিবাদে যারা এই কাজগুলো করেছে তাদের আমরা কঠোর থেকে কঠোরতর বিচারের দাবি জানাই। তাদের জন্য নির্মমভাবে তাদের মৃত্যুদণ্ড হয়, তাদের জন্য ফাঁসি দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের আজকের আজকের যে যে অবস্থান বিক্ষোভ, তারই প্রতিপাদ্য বিষয় এটা।